কাউকে নিজের ব্যাপারে বুঝিয়ে বলা অনেক কঠিন তাই চুপ থাকি জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা খুব কঠিন হয়ে পড়ে হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক শুনতে পাওয়া মানুষটি হয়তো বুঝবে না তখন আমরা চুপ করে থাকি চুপ থাকা কোনো দুর্বলতা নয় বরং এটি আত্মনিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ দিক কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত শব্দ মনের গভীর বেদনা কিংবা অজস্র অপ্রকাশিত গল্প আমরা হয়তো জানি কেউ যদি আমাদের কথা বুঝতে না পারে তবে সেসব বলার কোনো মানে হয় না বরং চুপ থাকা আমাদের মানসিক শান্তি বজায় রাখে তবু চুপ থাকার মানে এই নয় যে আমরা দুর্বল বা আত্মবিশ্বাসীন। বরং এটি আমাদের অভিজ্ঞতা ও প্রজ্ঞার প্রতিফলন কিছু অনুভূতি শুধু অনুভবের জন্য বোঝানোর জন্য নয় কিছু কথা প্রকাশ না করলেই তা আরও বেশি অর্থবহ হয়ে থাকে তবু চুপ থাকা সবসময় সঠিক সমাধান নয় যদি কোনো সম্পর্ক কিংবা পরিস্থিতিতে ভুল বোঝাবুঝি বাড়তে থাকে তাহলে সেটা স্পষ্টভাবে ব্যাখ্যা করা জরুরি কারণ অনেক সময় চুপ থাকাও ভুল বোঝার জন্ম দেয় তাই কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে সেটি বুঝতে শিখুন কারণ শব্দের মতোই নিরবতা এক ধরনের ভাষা যা কেবল বোঝার ক্ষমতা থাকা মানুষের জন্য